ওটা কি দিয়ে রাঁধছেন?
চিংড়ি মাছ দিয়ে।
দেখতেছেন চিংড়ি মাছ দিয়া লতি দিয়া। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত জেনা। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, আশা করে বাসিলাম ভালো নিঃস্ব করে দিলে শেষে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, চোতের শ্যাওলা বাসিতে বাসিতে একবার কিনারে পায়। আমি কি কোনোদিন পাবো না তরে, কষ্টে বুক ফেটে যায়। কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, জানি না কোন অপরাধে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। মরা গাছে জল ঢালিলে ফোটে না তবু ফুল, তেমনি তোমায় মন না জেনে ভালোবাসাই ছিল ভুল। আচুকে সুখে আগুন দিয়া বুকে, জানি না সুখেরই উল্লাসে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, জীবন গাড়ি থেমে। আপনি আমি একটা গান করেছিলাম, আপনি যে ইটি বাজায় গানটা নষ্ট করলেন কে? মানে ওই যে সোমবার টোমবার দিয়ে মানে কাশি উঠে দিলেন কিসের জন্যে? হ্যাঁ, কি জন্যে কন?
আমি খুব খারাপ লোক তো, তাই।
কে আপনি তো খারাপ হয়েছেন কে? হুম, আপনি তো খারাপ হয়েছেন কিসের জন্যে?
আমি যে খারাপ এটা সবাই জানে,
হ্যাঁ আমি তো জানি না।
না জানলে জানি রাখেন,
হ্যাঁ
না জানলে জানি রাখেন।
এত কেচ্ছা কাহিনী আপনার।
তুম তা না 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 না, জীবন মানেই ভালোবাসা যারা করেছে, আমি তো তাদেরই একজন। ভালোবাসা মানে চোখের জল আনে, হারিয়েছি মানিক রতন।